এটা এখন এইবার ফল আসবে এইবারে।
বড় এলাচ।
এগুলো চুই ঝাল আছে, প্রতিটা গাছে আছে ফল ধরা, আরো লম্বা লম্বা হবে, প্রচুর ফুল ধরে।
হুম। আর ওইটার আম গাছ, এ পপিলা হ্যাঁ,
এটা কি গাছ আছে? পপিনো মিলন। হ্যাঁ, পপিনো মিলন আছে। ওই যে দেখো,
এই যে ফল এসছে সব, এই যে ফল ধরে গেছে সব, ফুলও হচ্ছে গে আছে, এর ছোট চারাও আছে।
এই যে দেখুন ফল ধরে গিয়েছে,
চলি আয়।
এই যে পপিনো মিলন।
কি গাছ? হ্যাঁ ওই মাথার দিকে যা, ওই পাশ দিয়ে যা।
আর এই ছোট
আর এর যে গাছের ছোট গাছটা দেখাচ্ছি দেখুন,
এই তো রয়েছে ছোট গাছ, ছোট গাছ বড় গাছ সব গাছই বিক্রি।
এই যে এইগুলো হচ্ছে ছোট গাছ, এই দেখুন ফুল চলে আসছে।
আর মাঝারি গাছটা দেখিয়ে দিই,
আর মাঝারি গাছটা দেখাবো, এই যে দেখুন এগুলো মাঝারি সাইজের গাছ পপিনো মিলন।
এই এই যে
আর তার সাথে দেখছেন এই হ্যাঙ্গিং গুলো, এগুলোও পেয়ে যাবেন,
হ্যাঁ তোমার পেয়েছিস?
এমন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং গাছ পেয়ে যাবে।
ওই ওখানে ওই যে কটা আছে ওইখানে আছে।
এই টপ সব বিক্রি তো যেটা, আর কেউ যদি টপ ছাড়া নিতে যায়?
হ্যাঁ টপ সঙ্গে বিক্রি, টপ ছাড়া নিতে পারবে না, তার সে গাছ আলাদা, ছোট গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এখন ফুলগুলো দারুণ লাগছে।
এর তো ফুল এইবার তৈরি হবে, ফুল হলে একদম ভর্তি হয়ে থাকে রোজ দিনই ফুলের।
হুম, এটা দেখুন একটু অন্য ধরনের পিঙ্কের মধ্যে সবুজ। এটা কি আছে জেঠু?
ওটা এমনি বাহারি গাছ, ফুল হয় বছরে একবার করে ফুল হয়।
ও ও,
দুটো এমন কালার আছে,
আর
এই যে দেখছেন, এটা হচ্ছে কি লম্বা মালবেরি, লম্বাটা না ছোটটা?
মালবেরি গাছ, না না শর্টটা এরকম মোটা হবে এটা।
ওই শর্টটা এরকম হবে, এই দেখুন ফল ধরেই আছে, দেখুন প্রতিটা গাছে আছে ফল ধরা,
এগুলো নতুন সব কলম বসিয়েছি, আগের গাছ সব বিক্রি হয়ে গেছে।
ওগুলো মোটা মোটা আছে।
হুম,
আর এইগুলো কি বাতাবি আছে?
এগুলো অ্যাসেম্বলি বা তাই বারো মাস হয় এগুলো।
ও অ্যাসেম্বলি বাতাবি।
হুম, অ্যাসেম্বলি ওখানে ফুল আছে সব।
এগুলো এই চ্যাপ্টা টাইপের হয়। আর এইগুলো হচ্ছে
হ্যাঁ, এগুলো চেরি,
এগুলো হচ্ছে চেরি, দেশি যে আমাদের চেরি।
এগুলো দেশি চেরি।
গাছগুলো হেলদি হয়।
হুম,
সেটা এটা তো চেনা চেনা লাগছে, এটা কি প্যাশন ফ্রুট?
হ্যাঁ এটা ফ্যাশন ফুড।
তো এটা কি কালার হবে? এখন দেখা যাচ্ছে পার্পেল কালার হয়, ইয়েলো কালার, এটা হলুদ হবে।
এখানে হলুদ, না এটা হলুদ, এটা হলুদ হবে। এটাতে এখনই ফল হবে সব, এখনই সব ফল চলে আসবে।
এখনই ফল চলে আসবে।
এই যে সব প্রত্যেকটা ফল আসবে সব এখন।
হুম,
অনলাইন তো এইভাবে করতে অসুবিধা,
তখন এই লাঠিগুলো খুলে দিতে হবে।
তো এখন ছোট গাছ আছে, ছোটগুলো দিতে হবে।
ও ছোটগুলো আছে।
তার মধ্যে আবার এখানে তো অনলাইন হয় না।
হুম হুম, সেগুলো আছে, তার জন্য আছে Vorer Alo.
এগুলো আমি সব নিজে করি তো গাছ হচ্ছে গিয়ে এবার সব ফল ধরে যাবে।
হুম হুম, এসব ফল ধরে যাবে।
এই ঠান্ডাটা গেলে একদম ফল ভর্তি হয়ে যায়, ফুল ভর্তি হয়ে যায়, বড় বড় ফুল হয় এর।
হুম হুম, লাগছে যেটা,
ওটা হলুদ, আর এইটা এই পাশেরটা পিঙ্ক কাঁঠাল, ওটা হলুদ কাঁঠাল।
ওটা ওটা হলুদ কাঁঠাল হবে। আর এই পাশেরটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠালটা শুনছি এখন বারো মাস হচ্ছে।
হ্যাঁ ওটা বারো মাস হয়। ওটা তেজপাতা।
আর এইটা মিনি তেজপাতা, এই ছোট ছোট তেজপাতা হয়।
ছোট পাতাটাই সেন্ট বেশি।
হ্যাঁ, এই পাতায় সেন্টটা একটু বেশি।
এটা থাই সেভেন পেয়ারা,
এই যে দেখছেন, এটা হচ্ছে থাই সেভেন পেয়ারা, ছোট ছোট ফুল চলে আসছে।
এখানে ফুল ধরে
হুম, আর এখানে যে একটা জিনিস দেখছি ফুল ধরা গাছ, এটা সাদা জাম আছে এটা।
এটা সাদা জাম, এটা বছরে তিনবার হয়।
এই যে দেখুন, একটা গাছে প্রচুর ফুল ধরেছে।
বর্ষার সময় যা ফল হয়েছিল সব গাছ বিক্রি হয়ে গেছে। ফল ধরে খুবই এই জামটা।
হুম, আর এটা কি আমলকি আছে?
এটা লাল লাল আমলকি, এগুলো লাল হবে।
লাল আমলকি। গাছগুলো তো সুন্দর সুন্দর।
এটা বছরে দুবার তিনবার হয়।
এটা অ্যাসেম্বলি তো।
হ্যাঁ, এটা এখন।
এই যে দেখুন ফুল, নিচে থেকে ফুল ধরেছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এই দেখুন প্রচুর ফুল ধরে।
আর ওইটার আম গাছটা দেখো, বিভিন্ন রকমের আম গাছের লেবেল সব লিখে লেখা মুছে গেছে।
কি আম আছে বলুন ওখান থেকে?
তা কি কি ভ্যারাইটি আছে একটু বলে দাও।
এখানে আছে হিমসাগর আছে, ম্যাটরাজ আছে, ন্যাংড়া আছে, বোম্বাই আছে, গোলাপ খাস আছে, সব রকম আছে।
হুম, তো মোটামুটি সব ধরনেরই আম গাছ পেয়ে যাবেন।
কাটিমন আছে, চৌসা আছে।
এগুলো সব ফল ধরে যাবে তো।
হ্যাঁ, এগুলো সব ফল ধরে যাবে সব। আর এটা আঁশ ফল আছে জোড়ের,
আশফল গাছগুলোর গ্রোথটা সুন্দর, দেখুন মোটা মোটা গাছ আছে আশফলে।
ওই জোর তোমার হাতের ধারে দেখো,
হ্যাঁ, এই যে এখানে জোর করা। কি ও তেঁতুল,
তেঁতুল, মিষ্টি তেঁতুল দেখো।
মিষ্টি তেঁতুল এইগুলো
হ্যাঁ, এগুলো মিষ্টি তেঁতুল।
বড় গাছ,
বড় বড় গাছ আছে।
রেডি গাছ, ফুল আসার টাইম হয়ে গেছে কি?
আর হুম, ওই পাশে কোনো সাদা জামরুল।
এই যে
আমাদের যে দেশি সাদা জামরুল ওই দেশি,
না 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 না, দেশি সাদা জামরুল পাতা অন্যরকম।
ওই পাতা একটু বড় বড় হয়,
এটা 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 পুরো সাদা হবে।
হ্যাঁ,
গাছগুলো বড় বড় রেডি। এইবারে সব ফল ধরে যাবে।
এ ফল হবে। গত বছর সব ফুল এসেছিল, সব দুটো একটা ফল ধরেছিল সব।
হম, এবারে সব ফল ধরে যাবে। এটাই এলাচ হবে।
কি এলাচ এটা?
এটা বড় বড় এলাচ।
ও
বড় এলাচ না ছোট এলাচ?
না না, ছোট এলাচ ওইটে, সেই ওই যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পাতা দেখেই বোঝা যাচ্ছে।
এটা কতদিন পরে ফল হয়?
এটা এখন এইবার ফল আসবে এইবারে।
বড় এলাচ
হ্যাঁ, এখন ভাবে তৈরি হয়েছে, কটা ডাল হচ্ছে, এই ফল আসবে সব।
এগুলো চুই ঝাল আছে।
হুম,
গাছে তুলে দিতে হয় না?
এটা গাছে তুলে দিচ্ছে।
চলুন এখান থেকে একটু দেখতে দেখতে বেরিয়ে যাই।
এসব পাতা ঝরে যাবে ঠান্ডার সময় তো, পাতা ঝরে যাবে সব।
এই আঁশ ফল আছে। আর এই এইগুলো আঙুর ধরে, গত বছর ধরেছিল সব।
ওই লালটা
লালটা,
কি কি আঙুর এটা?
খুবই মিষ্টি হয় কিন্তু,
এটা লাল আঙুর, আমাদের যে আঙুর ওই আঙুর হচ্ছে গিয়ে তোর আঙুর হবে।
হ্যাঁ, কেটে দিয়েছেন?
হ্যাঁ, হাফ কেটে দিয়েছি।
এবারে এখান এখান কি মাসে কেটেছেন এগুলো?
কেটে কেটে গুটি করা হয়েছে।
এগুলো আমি আর এক মাস আগে কেটেছি। এই এই যে বার হচ্ছে না, এইগুলো তো সব বার হবে, এই যে সব বার হবে।
হুম, ওতে ওতেই আঙুর হবে কি?
হ্যাঁ, ওইতে সব আঙুর হবে, ওরকম সব বার হয়ে যাবে সব।
এটা কি আছে যেটু?
সুপার ভাগা।
সুপার ভাগুয়া। এগুলো তো ফল চলে আসবে তো।
হ্যাঁ, এইবার ফল আসবে, আর এক মাসের মধ্যে ফল চলে আসবে।
হুম। আর আরেকটা ডালিম দেখলাম, এটাও সুপার ভাগুয়া,
হ্যাঁ, ওটাও।
এটাও দেখছেন, এটাও সুপার ভাগুয়া।
এই এই গাছটা দেখা, এই লাল মনসা অনেক লোক বাড়িতে রাখে এইটা।
এগুলো পাতাগুলো দেখতে সুন্দর লাগছে। এটা লাল মনসা,
হুম, লাল মনসা।
নরম হয় যে ওই মনসা গাছ যেমন শক্ত হয়, এগুলো নরম নরম।
এই ফুল এই তুলে না, ওই কম দামের মধ্যে গাছরা কিনে তো সব।
কি গাছ আছে এগুলো?
এগুলো রাউন্ড মার্কেট।
হুম, সুন্দর লাগছে কালার গুলো।
এই তুলসীটা
ওটা টিভিএস মিষ্টি তুলসী।
মিষ্টি তুলসী।
গত বছরের কাটিং হয়েছে, তোমরা ছবি তুলেছিলে, ওই দেখো ওই হয়েছে বড়। এর আগের গুলো আরো বড় ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে টেবিল ক্যাম।
এই যে টেবিল কামিনী।
এবারে দিচ্ছি সাইজ
আর একটা জিনিস দেখাচ্ছি, ফল ধরা গাছ পেয়ে যাবেন।
সব এই মরিচ গাছ, এই যে
এই যে দেখুন,
এগুলো বড় বড় এই স্টিক হয় এগুলো।
এগুলো বড় বড় হয়, প্রতিটা গাছে ফল সহ গাছ পেয়ে যাবেন।
এই দেখো এটার ফল দেখো, এই যে এই পাশেরটা, এই দেখো
এই দেখুন,
এগুলো ফল হয়, খুব বড় বড় ফল হয় এগুলো।
এই যে দেখছেন, আরো লম্বা লম্বা হবে।
এই গত বছরের গাছে শীষ দেখো, তোমার পিছনে দেখো কত বড় বড় শীষ নেমেছে, শুধু বিরাট বড় বড় হয় এর।
হ্যাঁ,
এসব কেরলার সব
আর এগুলো কি আপনার ওই ধনেপাতা তো হাইব্রিড যেটা?
ধনে পাতা। হ্যাঁ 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 হ্যাঁ।
অল টাইম। এইসব দেখছেন, এইগুলো সবই হ্যাঙ্গিং এর গাছ, এগুলো সব পেয়ে যাবেন। এ দেখুন সব ধরনের গাছ আছে। ওইদিকে সেই ঝাউ গাছ মতন আছে, ফান গাছ,
ফান গাছ, ওটা গোল্ডেন ফান।
গোল্ডেন ফান, এইদিকে এক ধরনের ফান।
এখানে দেখা বলে যে এই এ গাছটা আসল পাবে, লজ্জাপতি,
হুম, এই যে লজ্জাবতী, আর একটু ছুঁয়ে দেখো,
এইটা আসল গাছ আছে।
এখন পাওয়া যায় না লজ্জাবতী গাছ।
হরিণের শিঙের মতন হয় এটা, কাঁটায় হাত দিতে পারবে না এখন।
হুম, প্রচন্ড কাটা।
চাল যাবে,
দেখুন এখানে কিন্তু শুধু ফল গাছও না, সবজি গাছও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পটল গাছ, এগুলো প্রচুর পটল ধরবে তো।
এগুলো পটল হবে। হ্যাঁ হ্যাঁ পটল হবে।
এই হচ্ছে মেল ফিমেল দু ধরনেরই গাছ পেয়ে যাবেন, ওই এক ধরনের গাছ, এই আর এক ধরনের গাছ।
ছা হ্যাঁ,
তো শুধু সবজি গাছ না, ফুল গাছ, এমনকি আউটডোর ইনডোর প্লান্ট, সব ধরনের ফল গাছ, সব ধরনের গাছ পেয়ে যাবেন।
অনেক রকম তুলসী টুলসি পেয়ে যাবে। তুলসী কমে গেছে, আবার তুলসী বাড়াচ্ছি চচ্চর করে এবারে।
এগুলো ক্যাকটাস আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে।
এগুলো কি দামের মধ্যে পড়ে যাবে ক্যাকটাস গুলো?
হুম, চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে সব।
আচ্ছা, নানান ধরনের ক্যাকটাস আছে দেখুন।
হুম।
এই সাইডটাও আছে, এটা একটু দেখি তো। এইগুলো বড় বড় আছে,
এগুলো এই মাদার গাছ রেখেছি, এগুলো থেকে সব গাছ তৈরি করেছি, ওর হু করে সব।
এই যে বড় বড় গাছ পেয়ে যাবেন ক্যাকটাসে। এগুলো সব বেরাচ্ছে তাই না?
হুম।
শক্ত শক্ত খসখসে। নতুন নিউ নিউ কালেকশন যেগুলো ছিল সবই দেখিয়েছি। আরো যেহেতু অনেক ভ্যারাইটি নিয়ে আসবে তখন আবার নেক্সট ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি। যেহেতু ভালো থাকবে আর আপনারাও ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিও দেখা হবে।